সম্পূর্ণ নিজ পরিকল্পনা, নিজ উদ্যোগ, গ্রামবাসীর উদ্যোগ।
এই ভাসমান সেতুতে আমরা দাঁড়িয়ে আছি এখন। বন্ধুরা, আজ আমরা আপনাদেরকে ভাসমান ব্রিজ দেখাবো। আর এই ভাসমান ব্রিজটা নিজেদের তত্ত্বাবধানে তৈরি করা হয়েছে। সেই কিভাবে তৈরি করেছে আমরা সেই জিনিসগুলো দেখা শুনবো, সেই গল্প আপনাদেরকে শোনাবো। তার পাশাপাশি আপনারা দেখেন, এটা একটা বাওড়, বিশাল একটা বাওড়, এই পাশে বিশাল একটা বাওড়। এই বাওড়ের মাঝখানে কিন্তু এটা একটা ব্রিজ তৈরি হয়েছে, যা ব্রিজটা এখন মানুষের চলার রাস্তা হিসেবে এটা পরিচিত হয়েছে। তো আপনারা বুঝতে পারেন আজকে যে রাস্তাটাতে আমি দাঁড়িয়ে আছি এখান থেকে খুব বেশি হলে হয়তো পাঁচশো গজ দূরত্ব হবে। এই পাঁচশো গজ দূরত্ব, আর এই পাঁচশো গজ দূরত্ব আপনার পাড়ি দিতে হলে আপনার মিনিমাম তিন কিলোমিটার পথ পাড়ি দিয়ে আপনাদের এই পাশে আসতে হতো। তো এলাকার সহযোগিতায়, এলাকাবাসীর উদ্যোগে আজকের এই ব্রিজটা তারা তৈরি করেছে, যেটাকে ভাসমান ব্রিজ হিসেবে পরিচিত। তো দর্শক, আমি আপনাদেরকে দেখাচ্ছি আজকে সেই ভাসমান ব্রিজটা। এটা ড্রাম দিয়ে, এই যে সম্ভবত ড্রাম, প্লাস্টিকের ড্রাম দিয়ে এখানে তৈরি করা হয়েছে। এই যে ড্রামগুলো একটু দেখানোর চেষ্টা করি। এগুলো কিন্তু ড্রাম দেখেন, এটা এটা আছে ড্রাম, ড্রাম এটা, হ্যাঁ, ড্রাম নিচেই এরা ক্যানেল করে তৈরি করে, হ্যাঁ, উপর আছে লোহার পাত দেওয়া। দর্শক, আপনাদেরকে একটু দেখাই ঘুরে ঘুরে। তো এখানে প্রতিনিয়ত বিকালবেলা এইভাবে লোক লোকজনের সমাগম ঘটে, সবাই এখানে একটু সময় কাটায়। আসলে বলেন তো, এই পড়ন্ত বিকালে এখানে দাঁড়িয়ে যদি সূর্য অস্ত দেখি তাহলে কার না ভালো লাগে বলেন? হ্যাঁ, আসলে দেখেন এই সে সূর্য অস্ত যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি এই পড়ন্ত বিকালে। সব কিছু মিলিয়ে বেশ একটু ঘুরে ঘুরে দেখায় সব কিছু। এই দিক থেকে নিয়ে, হ্যাঁ, সব একটু ঘুরে ঘুরে স্লো, আরও নিচে করে। এবং এই জায়গাতে আসলে এখন এই ব্রিজটা হওয়ার পরে আশেপাশে এটা পার্কের মতো হয়ে গেছে। যে পার্কগুলো আমরা হয়তো ঘুরে দেখানোর চেষ্টা করছি বা ঘুরে দেখাবো। তা সত্যি একটা বিনোদন কেন্দ্রের রূপ নিয়েছে এই বিনোদন কেন্দ্রটা। আসলে খুব ভালো লাগার মতো একটা জায়গা। আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা পরিবেশ, হাজার হাজার লোক এখানে আসতে যাচ্ছে। এভাবে কিন্তু লোকের সমাগম ঘটে, এইভাবে কিন্তু সারাদিন লোক আসতে থাকে। শুধু এই পড়ন্ত বিকেল বলে কথা না, সবসময় লোক এভাবে চলাফেরা করে। দূর দূরান্ত থেকে এই ভাসমান ব্রিজটা দেখতে আসে। যেমন আমি ঢাকা থেকে এই ভাসমান ব্রিজটা দেখতে আসছি। বিশেষ করে এখানে আসার পরে কেউ মনের খুশিতে সেলফি তোলে, কেউ আবার ভিডিও করে, কেউ আবার টিকটক করে, কেউ এখানে বসে বসে মনের আনন্দে গল্প করছে, আবার কেউ আবার এখানে সত্যিকার অর্থে যদি বলি বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড নিয়ে ওইখানে ঘুরতে আসে। তা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড নিয়ে আসলে আরও ভালো লাগবে, মনের কথাগুলো খুলে বলতে পারবে। কোনো একটা নির্ধারণ কোনো একটা জায়গায় দাঁড়িয়ে এই যেমন সুন্দর একটা পরিবেশ দেখতে অনেক অবাক লাগে, খুব ভালো লাগে। তা এইভাবে দাঁড়িয়ে যদি আমরা ওই সূর্য অস্তটা দেখি তখন কেমন লাগবে বলেন? অবশ্যই ভালো লাগবে। তাই চলুন আমরা একটু সূর্য অস্ত দেখে আসি। তো পাশাপাশি এখানে কিন্তু দেখতে পাচ্ছেন অনেক লোকজন এখানে আসতেছে, হয়তো ভালো লাগছে। আর সত্যি আপনাদের এখানে আসলে মনটা রিফ্রেশ হয়ে যাবে, ভালো লাগবে, সে এক ভালো লাগার অন্যরকম অনুভূতি আপনার কাজ করবে। তা সত্যি খুব ভালো লেগেছে। আমি আগে দেখেছিলাম, বলেছিলাম, এই দেখেন এখান থেকে হয়তো আরও ভালো করে দেখাতে পারবো। এই যে ড্রাম, এটা কিন্তু এই যে ভাসমান ড্রামটা, ভাসমান ব্রিজ যেটা আমরা দেখছি, এটা কিন্তু ড্রামের সাহায্যে করা। যে ড্রামটা এখন হয়তো আপনাদেরকে আমরা ক্লিয়ারভাবে দেখাতে পারবো। এটা প্লাস্টিকের ড্রাম দেখেন, হ্যাঁ, তারপরে লোহার পাত দিয়ে এটা করা হয়েছে। তো আমরা একটু আবার একটু ঘুরে ঘুরে দেখি। ভাই, আপনি কোথা থেকে আসছেন?
আমার বাসা এখানে
এখানে বাসা। এই ব্রিজটা কতদিন তৈরি হয়েছে?
আজকে প্রায় আট বছর
আট বছর, অর্থাৎ দুই হাজার সতেরো সালে।
সালে উদ্বোধন।
সতেরো সালে সতেরো সালে। আচ্ছা, এর আগে মানুষ পারাপার কিভাবে হইতো?
এর আগে এই যে নৌকাগুলো দেখা যাচ্ছে, এই নৌকায় পারাপার।
হ্যাঁ হ্যাঁ, নৌকায় পারাপার হতো। কিন্তু এই ব্রিজের বিকল্প কিছু নাই।
এই ব্রিজের বিকল্প বলতে মেনলি হচ্ছে এখানে আপনার নৌকায় পারাপার ছিল।
কিন্তু আমার যদি এখানে ধান চাউল ভারী কোনো জিনিসপত্র আর বস্তু নেওয়ার তো
ভারী কোনো জিনিস পারাপার করবো না। আমাদের গ্রামটা হচ্ছে ফুল চারিপাশ থেকে বাউট দিয়ে
হুম হ্যাঁ
বাড়ি দিয়ে মানে পানি দিয়ে ঘেরা চারিপাশটা একেবারে গোল দ্বীপের মতো।
আচ্ছা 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 আচ্ছা
এখন একটা মাত্র রাস্তা ছিল ওই সাইড দিয়ে, একটাই মাত্র রাস্তা।
আচ্ছা আচ্ছা এখান থেকে কত কিলোমিটার দূরে?
এখান থেকে মিনিমাম তিন কিলোমিটার দূর।
আচ্ছা, মিনিমাম তিন কিলোমিটার দূরে রাস্তা আছে। তাহলে এই পাশের লোকগুলো ভারী কিছু নিতে হলে ওই তিন কিলোমিটার পথ পাড়ি দিয়ে এখানে আসতে হতো।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা,
তারপরেও অনেক সময় রাস্তাটা পানি উঠে যেত। হ্যাঁ, যাওয়ার পরেও ওই রাস্তাটা ভারী যানবাহন, এমনকি অ্যাম্বুলেন্স পর্যন্ত যাওয়ার কোনো ওয়ে ছিল না।
হুম, আচ্ছা আচ্ছা,
মেনলি যে আপনার যতই বিপদ হোক যতই যা হোক, আপনার হচ্ছে মেনলি যে বিষয়টা ট্রান্সপোর্টটা হচ্ছে আমাদের নৌকা।
জি জি, আচ্ছা
নৌকা ছাড়া আমাদের কোনো এ ছিল না। আর ওই পাশে যাওয়া মানে আরও অনেক রাস্তা খারাপ, আপনার এই গ্রামের ভিতরে রাস্তা অনেক খারাপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন মেনলি আমাদের এই ট্রান্সপোর্ট হিসেবে আমাদের নৌকাটাই মেন।
এখন এখন এই ব্রিজটা করার পরে করার পরে কি আপনাদের কি মানে অনেক সুবিধা হয়েছে কিনা?
অবশ্যই অবশ্যই অনেক সুবিধা আমাদের, মানে কেউ অসুস্থ হলে বা আমাদের যাওয়া যাওয়া আসা স্কুল কলেজের ছেলেপেলের জন্য হচ্ছে খুব ভোগান্তির বিষয় ছিল।
অনেক সুবিধা,
আমরা তখন আমরা তখন স্কুলে পড়তাম, আমাদের খুব কষ্ট করে হচ্ছে স্কুলে যাওয়া যাইতে হইতো।
ভোগান্তির বিষয় ছিল, যাওয়া করতো।
ও আচ্ছা, যাই হোক, তাহলে এটা মোটামুটি আপনাদের অনেক সুবিধা হয়েছে।
জি,
আচ্ছা, এটা উদ্যোগটা নিচ্ছিল কারা?
এরা উদ্যোগটা হচ্ছে আমাদের, মানে আমরা গ্রামের গ্রামবাসীর উদ্যোগ।
গ্রামবাসীর
এখানে কোনো ইঞ্জিনিয়ারিং বা কোনো ওইভাবে সরকারি কোনো ইয়ে ছিল না। আমাদের জাস্ট এখানে একটা নিজ উদ্যোগে একটা হচ্ছে বালি তুলছিল একটা মেশিন দিয়ে।
নিজ উদ্যোগে সবাই। হ্যাঁ,
মানে এখান থেকে আমরা নৌকা পারাপার যখন হইতাম তখন হচ্ছে নৌকার জন্য অপেক্ষা করতাম আর কি।
হুম হুম
তখন এখানে হচ্ছে আপনার ওই যে ব্যারেলের উপর হচ্ছে মেশিন বা মানুষজন অনেকগুলো চার পাঁচটা ব্যারেলের উপর দিয়ে হচ্ছে বালি তুলছিল।
হুম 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 আচ্ছা,
এখন ওই তোলার সময় আমরা ওখান থেকে এই ঘাট থেকেই বসে থাকতে থাকতে ওখান থেকে পরিকল্পনা যে একটা ব্যারেলের উপর এত মানুষ, এতগুলো মেশিন, তারপরও ব্যারেলটায় কোনো সমস্যা হচ্ছে না, কোনো ভারটা ভালোভাবে নিতে পারতেছে।
হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা,
এখান থেকে একটা পরিকল্পনা করে পরে গ্রামের লোক সবাই হচ্ছে একটা উদ্যোগ নিল যে আসলে এইভাবে কি পরিকল্পনা করা যায় কিনা, এইভাবে বাস্তবায়ন করলে কেমন হয়।
হুম হুম আচ্ছা,
সেখান থেকে আমাদের এই উদ্যোগটা আসছে আর কি।
সম্পূর্ণ নিজেদের উদ্যোগ, কোনো ইঞ্জিনিয়ার ছাড়াই।
হ্যাঁ হ্যাঁ, সব সম্পূর্ণ কোনো ইঞ্জিনিয়ার না, সম্পূর্ণ নিজ পরিকল্পনা, নিজ উদ্যোগ, গ্রামবাসীর উদ্যোগ।
হুম।
সেখান থেকে পরিকল্পনা, পরিকল্পনা থেকেই এই বাস্তবায়ন আজকের এই ভাসমান সেতু।
তো এখন এখানে আসার পরে যেটা আমার মনে হচ্ছে, এটা তো একটা পর্যটন কেন্দ্র হিসেবে পরিচিত হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে আসলে একটা বিষয় কি, এখানে পর্যটন বলতে কিছুই ছিল না।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এখানে হচ্ছে আমাদের এই গ্রামটা হচ্ছে মানুষ একটু অন্য চোখে দেখতো, কারণ এখানে ট্রান্সপোর্ট ভালো না, রাস্তা ভালো না, হুম, যাওয়া আসা করতে অনেক প্রবলেম।
আচ্ছা আচ্ছা,
ইভেন এখানে মানুষ আত্মীয় স্বজনও আসতেও মানে একটু দ্বিধাদ্বন্দ্বতা করতো যে আসলে হাইটে যেতে হবে, বৃষ্টি হলে তো রাস্তার ভিতরে যাওয়াই যায় না, এরকম একটা ব্যাপার।
মানে বিয়ে বিয়ের সাথে কেউ করতে চাইতো না নাকি?
সেই হ্যাঁ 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 এরকম একটা ব্যাপার ছিল। কিন্তু ইভেন সারা বাংলাদেশ দেশে একটা হচ্ছে পরিচিতি আছে এই আমাদের গ্রামটা এবং আমাদের ব্রিজটা, এবং এটা নিয়ে আমাদের খুব একটা গর্বের বিষয়।
পরিচিতি আছে বিষয়। আসলে এটা গর্বের বিষয়, কারণ বাংলাদেশে প্রায় জায়গায় এই ভাসমান ব্রিজটার সুনাম আছে এবং পরিচিতি আছে, সবাই একদমই চিনে ভাসমান সেতু।
হ্যাঁ,
সেই ভাসমান সেতুতে আমরা দাঁড়িয়ে আছি এখন। এই আপনাদের ঠিকানা কোথায় একটু বলেন তো?
আমাদের ঠিকানা যশোর জেলা, মনিরামপুর থানা, রাজগঞ্জ বাজার, ঝাপা গ্রাম, ঝাপা বাওড়ের উপরে ভাসমান সেতুটা অবস্থিত।
তাহলে আমরা সেই ঢাকা থেকে ঝাপা বাওড়ে এসেছি আপনার সেই কি ব্রিজ, ভাসমান ব্রিজ দেখতে।
ভাসমান ব্রিজ।
আমরা দেখলাম এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা আমাদের ব্রিজটা দেখতে থাকুন। ভাই আমাদের সাথে আছে, ভাইয়ের নামটা কি জানি বলছিলেন?
আমার নাম হচ্ছে জুলকারনাইন।
জুলকার নাইম, অনেক চমৎকার নাম। নাইম ভাইয়ের সাথে গল্প করলাম, ভালো লাগলো। আমরা একটু ঘুরে ঘুরে দেখি। ঠিক আছে, thank you ভাই, আল্লাহ হাফেজ।
অবশ্যই।
আমরা একটু যাই।